আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব কোরিয়ার ভাষার সময় এবং সময় নিয়ে আসেন দেখি যায়। আমরা শিখবো আজকে কোরিয়ান ভাষার ঘড়ির সময়। সো সিগে সিগান, সিগে সিগান মানে কি? এই যে সিগে, সিগে মনে হলো ঘড়ি, সিগান, সিগান মানে হলো সময়। তো আমরা আজকে শিখবো কোরিয়ান ভাষায় ঘড়ি ও সময় নিয়ে, কিভাবে কোরিয়ান কোরিয়ানরা ঘন্টা, মিনিট, হ্যাঁ, এগুলো কিভাবে ব্যবহার করে। সো আমরা জানি যে কোরিয়ান ভাষায় গণনা দুই প্রকার, একটা হলো সাইনো কোরিয়া, একটা হলো পিওর কোরিয়া। তা এই ঘড়ি ঘড়িতে ওরা দুইটাই ব্যবহার করে। যেমন ঘন্টা গণনার ক্ষেত্রে ওরা পিওর কোরিয়া ব্যবহার করে এবং মিনিট গণনার ক্ষেত্রে ওরা সাইনো কোরিয়া ব্যবহার করে। তা আসেন দেখি নেই ঘড়ির ব্যবহার প্রথমে। সো এখানে আমরা কি দেখলাম? সিগে, সিগে মানে কি? ঘড়ি, এবং সিগান, সিগান মানে সময়। হ্যাঁ, এটাকে যদি ডিভাইডেড করে নেন তাহলে কি হবে? সিগে মানে ঘড়ি এবং সিগান মানে সময়। এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট সেটা হলো এই সি, সি মানে হলো টা। আমাদের এরকম বলি না একটা, দুইটা, পাঁচটা, দশটা, ব্লা ব্লা, ওই এই যে যে টা, এই টা, এই সি, হ্যাঁ, সি মানে কি? টা। আর এই যে গুণ, হ্যাঁ, এই গুণ, এই গুণ মানে কি? এই গুণ মানে হলো মিনিট। এই সি মানে টা, গুণ মানে মিনিট। আর কি আছে? এই সো, এই সো মানে কি? সো মানে হলো সো মানে হলো সেকেন্ড। তাহলে আমাদের কি হলো? সি মানে টা, বুন মানে মিনিট, সো মানে সেকেন্ড, সিগে মানে ঘড়ি, সিগান মানে সময়। সো এখানে আমাদের পাঁচটা অর্থ মুখস্থ অলরেডি করা যেতে পারে। আর একটা ইম্পর্টেন্ট একটা কি আছে, আমাদের এরকম বললেন না সাড়ে সাড়ে দশটা, সাড়ে বারোটা, হ্যাঁ সাড়ে আটটা, এই যে সাড়ে, হ্যাঁ এই সাড়ে একটা মিনিং আছে দেখেন, এই ফান, হ্যাঁ এই ফান মানে কি? সাড়ে, হুম ফান মানে সাড়ে, সো মানে সেকেন্ড, বুন মানে মিনিট এবং সি মানে টা। এইটাকে আপনারা নোট করে নেবেন। সো আমি পুনরায় আরেকবার লিখি আপনাদের সুবিধার জন্য। এখানে কি আছে? সিগে মানে এই পাঁচটা অনেক ইম্পর্টেন্ট ওয়ার্ড, আপনারা লিখে নেন, আপনারা এটাকে মুখস্থ করবেন। সো আমরা এখন শিখবো ঘড়ির ব্যবহার। সো এখানে কি আছে? ঘড়ি, আমরা একটা ঘড়ি আঁকি। তো দেখেন এখানে আমরা কি লিখলাম, একটা, হ্যাঁ একটা কি বলছে? হান শি. আমরা পিওর কোরিয়া কি শিখছিলাম? একরে কি বলে? হানা এবং হান। তাহলে এখানে কি আছে? হান শি, থু শি, সে শি, নে শি, থাসত শি, ইয়সত শি, ইলগোপ শি, ইয়দল শি, আহব শি, হ্যাঁ ইয়ল শি, ইয়রান শি, ইয়ল থু শি, মানে এক থেকে বারোটা। কোরিয়ানরা ঘড়ির ঘন্টা গণনার ক্ষেত্রে কি ব্যবহার করে? পিওর কোরিয়া ব্যবহার করে। হ্যাঁ, পিওর কোরিয়া ব্যবহার করে এবং মিনিট সেকেন্ডের ক্ষেত্রে ওরা সাইনো কোরিয়া ব্যবহার করে। আপনারা এটাকে নোট করে নেন, আপনারা এইভাবে মুখস্থ করবেন। হানসি, থুসি, সেসি, নেসি। আমরা এক থেকে বারো পর্যন্ত অলরেডি আমাদের জানা আছে এবং মুখস্থ আছে। সো আমরা সাথে কি লিখলাম যে এই সি মানে কি? সি মানে তা, মানে কি একটা, হ্যাঁ থু সি মানে দুইটা, সে সি তিনটা, নে সি চারটা, থাসত সি মানে পাঁচটা, ইয়সত সি ছয়টা, ইলগোপ সি মানে সাতটা, ইয়দল সি মানে আটটা, আহব সি নয়টা, ইয়ল সি দশটা, ইয়োরান সি, এই বাসের পরে হান আছে, কি আছে? উম বাসের পরের সঙ্গে কি আছে? ব্যঞ্জন বর্ণ আছে, তাহলে কি হলো? ইয়ো রানশি। হ্যাঁ, ইয়োরানশি কি হবে? ইয়োরানশি এবং ইয়ল থুসি। তাহলে কি হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, এইভাবে বারো পর্যন্ত। তো এটা ছিল আমাদের কি কিসের ব্যবহার? ঘন্টার ব্যবহার। এটা আপনারা নোট করে নেন। এটা ছিল আমাদের ঘড়ির ঘন্টা গণনার সিস্টেম। আমরা এখন দেখব মিনিট কিভাবে গণনা করে। আমরা কি শিখছি? ঘন্টার সময় ওরা পিওর করে ব্যবহার করে, মিনিটের ক্ষেত্রে, হ্যাঁ মিনিটের ক্ষেত্রে এই বুন মানে হলো মিনিট, হ্যাঁ এই মিনিটের ক্ষেত্রে কি ব্যবহার করে? সাইনো কোরিয়া। মিনিটের ক্ষেত্রে ওরা সাইনো কোরিয়া ব্যবহার করে। সো আমরা এখন দেখবো যে মিনিট কিভাবে ব্যবহার করা হয়। যেমন আমরা আপনি বলতে পারেন যে একটা পাঁচ বলে, সেক্ষেত্রে কি হবে? হান শি মানে একটা, হ্যাঁ এ হলো একটা, পাঁচ, হ্যাঁ পাঁচটা কি বলে? হ্যাঁ ও, ও আর মিনিট বুন, কিন্তু একটা পাঁচ মিনিট। হ্যাঁ এখানে আপনারা ইমনিদা দিবেন। হ্যাঁ আমরা আগের দিন শিখছিলাম যে ইমনিদা হলো সাধু ভাষা, এই এই ভাষাটা যুক্ত করলে কথাটায় মাধুর্য আসে, হ্যাঁ, মানে একটা পরিপূর্ণ সেন্টেন্স হয়, যেটা মনে করেন যে আপনার মানে সম্মানজনক একটা একটা কথা হয় কি। আপনাকে কেউ জিজ্ঞেস করলো যে কয়টা বাজে, আপনি বললেন কি যে হানসি ও হানসি ওবুন ইমনিদা, মানে একটা পাঁচ বাজে। তাহলে এটা কি হলো? ওবুন, এটা কি পাঁচ মিনিট, হ্যাঁ, এটা কি পাঁচ মিনিট। এবার দেখেন আপনি যদি বলতে চান যে সাড়ে তিনটা বাজে, হ্যাঁ সাড়ে তিনটা বাজে, সেক্ষেত্রে কি হবে? সে সি, হ্যাঁ তিনটা বাজে, তিনটা সাড়ে, আমরা একটু শিখলাম ফান মানে সাড়ে, এই ফান, ফান মানে কি সাড়ে, ইমনিদা, ঠিক আছে। এটা হলো তিনটা, হ্যাঁ আর এই মানে হলো সাড়ে, ঠিক আছে, সাড়ে ইমনিদা মানে বাজে। কি হলো এখানে? সাড়ে তিনটা বাজে। আপনারা দুই ভাবে লিখতে পারেন, একটা আপনারা এরকম বলতে পারেন যে তিন কি তিনটা তিরিশ মিনিট, আবার আপনারা বলতে পারেন সাড়ে তিনটা। দুই, যদি আপনি লেখেন সাড়ে তিনটা তাহলে আপনারা এইভাবে ব্যবহার করবেন, আর যদি লেখেন যে তিনটা তিরিশ মিনিট সেই ক্ষেত্রে আপনারা কি লিখবেন দেখেন, তাহলে কি লিখবো আমরা? তিরিশ, তিনটা তো লিখলাম, এবার হলো তিরিশ মিনিট, তাহলে তিরিশটা কি বলা হয়? হ্যাঁ সামশি মানে কি তিরিশ, হ্যাঁ এবার হলো বুন, সেশি সাম সামশিব বুন, তাহলে কি হলো ইমনিদা, এটা কি হলো তিনটা তিরিশ মিনিট, হ্যাঁ এই তিনটা তিরিশ মিনিট বাজে আর কি। সো আমরা কি শিখলাম যে আমরা ঘড়ি গণনা, ঘড়ির ঘন্টা গণনার ক্ষেত্রে, ঘড়ির ঘন্টা গণনার ক্ষেত্রে আমরা কি ইউজ করব? পিওর কোরিয়া, এবং ঘড়ির মিনিট গণনার ক্ষেত্রে আমরা কি ইউজ করব? Sino Korea. সো কোরিয়ান ভাষায় মিনিট এবং মিনিট এবং ঘন্টা গণনার ক্ষেত্রে দুইটাই ব্যবহার করা হয়, সাইনো কোরিয়া ব্যবহার করা হয় এবং পিওর কোরিয়া ব্যবহার করা হয়। সো আমরা ঘড়ির ঘন্টার জন্য কি ব্যবহার করব? পিওর কোরিয়া, এবং মিনিটের জন্য আমরা সাইনো কোরিয়া ব্যবহার করব। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ছিল আমাদের ঘড়ির ব্যবহার, কিভাবে কোরিয়ানরা ঘড়ির ব্যবহার করে আর এক থেকে বারো পর্যন্ত কিভাবে করে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে যদি আপনাদের কোনো কষ্ট হয়, যদি না বুঝে থাকেন, আমার লেখা যদি কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এখানে এখানেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।